যারা পটল পছন্দ করেন না কিংবা পটল যাদের বাচ্চারা খায় না, তারা পটলটা কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারেন। পটলের নাস্তাটা সবাই খুবই পছন্দ করবে আর পটলের প্রেমে পড়ে যাবে। তো এই যে আমি কয়েকটা পটল নিয়েছি আর পটলের উপরে যে স্কিনটা এটা ফেলে দিয়েছি। দেখতে পেলেন আমি কিভাবে কাজটা করেছি। তারপর পটলের দুই ধারের যে বোটার অংশ থাকে সেটা আমি কেটে ফেলে দিব। সব পটলগুলো ঠিক একইভাবে আমি চারপাশটা ফেলে দিয়েছি। এবার একটি কাঠির ভিতরে এপাশ ওপাশ করে ঢুকিয়ে বটির সাহায্যে ঠিক আলতো হাতে এভাবে ঘুরিয়ে নেব। কাজটা খুবই সহজ, শুধু আলতো হাতে ঘোরাতে থাকবেন, দেখবেন ইজিলি এটা হয়ে গেছে। তো আমি এইভাবে করে নিচ্ছি, আমি সবগুলো একইভাবে করে নিয়েছি। ঠিক এই যে এরকম একটা দেখতে হবে। তো আমি সবগুলো কাঠিতে এভাবে ঘুরিয়ে আর এভাবে বটির সাহায্যে করে আমি শেপ দিয়ে নিয়েছি। এবার একটি শুকনো উপকরণ তৈরি করে নিতে হবে। তার জন্য আমি 1 চামচ দিয়েছি বেসন, 1 চামচ দিয়েছি চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর স্বাদ মতো দিয়ে দিলাম কিছুটা এখানে গরম মশলা গুঁড়া। তো দিয়ে দেওয়ার পরে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি সমস্ত শুকনো উপকরণগুলো। তারপর একটা কাঠি নিয়ে নিলাম, পটলের যে ডিজাইনটা করে রেখেছি। তো এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত শুকনো উপকরণ ওর ভেতরে লাগিয়ে দিব, যেন কোনো জায়গাটা খালি না থাকে, ঠিক সেইভাবে সব জায়গায় মেখে নিলাম। তো আমি একইভাবে সব পটলগুলো এইভাবে শুকনো উপকরণে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এই যে আমার সবগুলো কিন্তু মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্যানে আমি তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এক একটা স্টিক দিয়ে দিব। তো এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা আমি একেবারে লোতে রেখেছি। প্রথমে তেলটা গরম হয়ে গেলে তারপর এটা লো আঁচেই করে নিতে হবে, না হলে কিন্তু উপরটা একদম কুড়মুড়ি হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কুকড হবে না। তো এভাবে করে নিয়ে নিলাম। আর কিছুক্ষণ পরে আমি এভাবে এক পাশটা হয়ে আসলে আরেক পাশটা উল্টে দিয়েছি। তো এইভাবে কিন্তু এই কাজটা সময় নিয়ে একটু করে নিতে হবে। আর যারা পটল একদমই রান্না খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে আপনারা পটলটা করে দেখতে পারেন। আপনার বাসার সবাই তো খুবই পছন্দ করবে, আর বিশেষ করে বাচ্চারা পটল তো পছন্দ করে না। তো এইভাবে যদি পটলের এই ফ্রাইটা করে দেন তাহলে দেখবেন যে পটলটা কেমন পছন্দ করে। তো আমি এ পাশ ও পাশ করে একটা মুচমুচে যখন কালার হয়ে এসেছে, মুচমুচে হয়ে এসেছে, তখন আমি কিন্তু উঠিয়ে নিলাম। আর এই যে আমার পটলগুলো রেডি হয়ে গেছে। তো দেখতে যেমন সুন্দর তেমন খেতেও কিন্তু খুবই মজার। আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছে। আর পটল কিন্তু সে খায় না, তারপরে এই পটলের এই রেসিপিটা করে দেওয়ার ফলে সে পটল কিন্তু খুব ভালোভাবে খেয়েছে। আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।